প্রিমিয়াম কোয়ালিটি বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র চারশো। কাইন্ডলি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
ট্রেন না মানুষের খাইব হয়তো কালকে
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো আশি টাকা পাচ্ছেন আপনি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন দ্রুত, একটু কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কাইন্ডলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু
এই দুই কালারটা দুইটা করে দেয়, আমি একটা করে ডাবল।
আমরা কিন্তু একটা অফার রাখছি আপনাদের জন্য, বিশ বিশকে উপলক্ষে কিন্তু একটা অফার রাখবো আপনাদের জন্য, স্পেশাল অফার। সবাই একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু আর অল্প কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন ছিল বিশ কে মতো, তো আপনারা একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিলে আমাদেরকে বিশ কে হয়ে যাবে। তো ওই উপলক্ষে কিন্তু একটা অফার রাখবো আপনাদের জন্য, ওই উপলক্ষে একটা নতুন অফার রাখবো আপনাদের জন্য।
মাল কি বলে
দ্রুত চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস প্লাস একটু লাইকটা শেয়ার করে দিবেন, একটু লাইকটা পারলে শেয়ার করে দিবেন,
বলো, সমস্যা নেই, কালকে সারাদিন বাকি। সাফিনারে তুমি দাও, দেখাও।
আমি তো দেখা দিচ্ছি এখন।
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখেন। যাদের যেটা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন।
সেই সেই সেই
আমাদের কিন্তু হিউজ কালেকশনে চলে আসছে আজকে, লাইভটা একটু দেখবেন, শেয়ার করে দিবেন, প্লাস একটু সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
কমে গেলে সে
আপনাদের জন্য একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইভটা একটু শেয়ার করে দিবেন দ্রুত, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু নতুন আরো কালেকশন নিয়ে চলে আসছি, জয়পুরি প্যাটেল কালেকশন,
দুই রাতেরা দেখাইস, দুই রাতেরা দুই কালার, আর বাকিটা ওই পাশে আলাদা।
জয়পুরি প্যাটেল কালেকশন নিয়ে চলে আসছি, মাত্র সাতশো বিশ টাকা পেয়ে যাবেন এই প্যাটেল কালেকশন, জয়পুরি কালেকশন। যাদের যেটা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ। আমরা কিন্তু বিশকে হলেই কিন্তু একটা ধামাকা, একবার একটা ধামাকা অফার দিবেন, বিশকে হলে এটা কিন্তু স্পেশাল স্পেশাল অফার হবে, নর্মাল কোনো অফার না, স্পেশাল একটা অফার হবে। দ্রুত সবাই দ্রুত একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, প্লাস একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির, আর ওড়নাগুলো কিন্তু সবগুলা কন্ট্রাস্ট করা, প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু আর অল্প কিছু বাকি অফার অফার পেতে গেলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন দ্রুত। যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর নতুন নতুন প্রোডাক্ট প্রোডাক্টের ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রতিনিয়ত আমাদের কিন্তু ভিডিও আপলোড হয়ে থাকে, ভিডিও প্লাস লাইভ হয়ে থাকে। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। বাকি আপনি চাইলে আমাদের চ্যানেলে আরও হিউজ ভিডিও আছে, ওগুলো দেখে দেখে বেশি অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই ডিজাইনটা কিন্তু জাস্ট এই ডিজাইনটা আপনার দুইটা কালার, দুটো কালার কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেটা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন দ্রুত, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। লাইভটা একটু শেয়ার করে দেন, আমরা সবাই লাইভটা একটু শেয়ার করে দিই দ্রুত, দ্রুত লাইভটা একটু শেয়ার করে দিন,
হইতে আস্তে আস্তে বেশি না, বিশটা লাগে।
দ্রুত লাইভটা শেয়ার করে দিন, একটু কাইন্ডলি শেয়ার করে দিন, প্লাস সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, একটু সাবস্ক্রাইব করে রাখবেন দ্রুত। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি, প্লাস লাইকটা একটু শেয়ার করে দিন। যাদের যেটা এটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। লাইভটা আজকে পুরোটা দেখবেন, কেউ মিস করবেন না। তারপর কিন্তু আমরা আবার লাইভে চলে আসবো। সবাই কিন্তু সামনে একটা ধামাকা চলে হতে চলছে, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র সাতশো বিশ টাকা পাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
আর মাথা বাড়ি মারুন
কি অবস্থা?
যাদের যেটা এটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
চিনতে ভাই
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো যাদের যেটা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন।
পানি ফেলে, পানি ফেলে, পানি বেরোবে
তো আমাদের কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কাইন্ডলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু একটা স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য, বিশ কে হলে কিন্তু একটা স্পেশাল অফার দিব আপনাদের।
কি?
আর অল্প কিছু সাবস্ক্রাইবের প্রয়োজন, বিশ কে হলে একটা ধামাকা একটা অফার। তো যাদের যেটা এটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। চ্যানেলটা লাইকটা একটু শেয়ার করে দেবেন, কাইন্ডলি লাইকটা একটু শেয়ার করে দেবেন।
এই আস্তে, প্রেশার নেবে না, আস্তে আস্তে।
যাদের যেটা এটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
ও আরেকটু হয়ে গেছে।
আর লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে বিশ হাজার পূরণ হতে। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের বিশ কে পূরণ হবে। দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটি অফার আছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু অফার থাকবে। আর ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অন্যগুলো কিন্তু পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য। বারো পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকার ফ্রি। দেখেন মাথা নষ্ট করার মতন প্রত্যেকটা ডিজাইন আছে, এবং কি আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে বেছে নিতে পারবেন। আমাদের লাইভে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেখানো হবে। আর একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কিছু সাবস্ক্রাইবার বাকি আছে বিশ হাজার হইতে, আপনারা কিন্তু একটু কষ্ট করে হলে সাবস্ক্রাইবটা করে দেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস। এগুলো কিন্তু জয়পুরি প্যাটার্ন অর্গেন্ডি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
সাবস্ক্রাইবার ঢুকতেছে।
আর মাত্র উনিশটা সাবস্ক্রাইবার লাগে আমাদের বিশ হাজার সাবস্ক্রাইবার হতে। তো কষ্ট করে হলে আমাদের সাবস্ক্রাইবটা পূরণ করে দেন ভাই ও বোনেরা।
বোর্ড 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 সিলেক্ট করে দিই, হ্যাঁ একটা বোর্ড দিয়ে দিই।
আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে, বিশকে হলে কিন্তু বিশকে হলে কিন্তু ভালো ভালো অফার আসবে।
রাফি কি করতেছ?
একটু কষ্ট করে হলে আমাদের একটু সাবস্ক্রাইব করে দেন অনুগ্রহ করে। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিন্টের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস খুবই রিজনেবল প্রাইসে।
রাফি
খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকার মধ্যে অর্গ্যানিক কাপড়ের মধ্যে জয়পুরি প্যাটেল।
ইয়া করো, গ্রুপ আছে না তো তুমি? গ্রুপ গ্রুপ গ্রুপে শেয়ার মারো।
যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। আমাদের বিশ বিশ কে সাবস্ক্রাইবার হলে কিন্তু ধামাকা অফার পাইবেন সবাই।
থ্রি পিস থ্রি পিস ইয়া গ্রুপে শেয়ার মারো।
ইউনিক ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে দেখানো হবে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে বেছে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো, এবং পিওর সুতি। যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন, এবং কি আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন।
আমরা কিন্তু পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা যে কোনো ডিজাইন থেকে কমপক্ষে ছয় পিস কিন্তু নিতে পারবেন, আর বারো পিস নিলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আকারে ফ্রি। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এবং আমাদের বিশ কে সাবস্ক্রাইব হলে কিন্তু পেয়ে যাবেন ধামাকা একটি অফার। তো সবাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি বিশ কে সাবস্ক্রাইব হয়ে যাবে আজকে লাইভের মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি নিখুঁত ডিজাইনের, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি এবং কি কালারগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকায়। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
মাল
আর মাত্র আঠারোটা সাবস্ক্রাইবার লাগে, আপনারা
দেখা
দেখাইছি, আবার দেন
একটু কষ্ট করে হলেও সাবস্ক্রাইবটা করে দেন।
বল।
দেখাইছি তো।
আরে
খোলো খোলো সব দেখো আজকে লাইভে, আজকে সব দেখানো হবে।
অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য।
বেশি হইব
এই যে দেখুন মাথা নষ্ট করা একটি ডিজাইন, মনে হয় যে ফুলের বাগান আছি আমরা এখন।
পাগল ধরা
অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এখনই পাঠিয়ে দিবেন।
ওই ওটাই হ্যান্ডি কত মাল একা বাস করতে বাস করবো আবার।
আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে।
দেখি নেই এত মাল নিচে দেওয়া মনে নেই।
দেখুন ওনাটা দেখুন, একবার পাঁচ হাত নামাজি ওনা হিজাবি। দেখুন মাথা নষ্ট করা একটি ডিজাইন, ওনাটি দেখুন।
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব
এটা দেয় মানুষের কাছে
আর এখনো যারা সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে দেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে।
আপনার কণ্ঠটা বিরক্তি করেন না। একটু আগে আমি একটা সাবস্ক্রাইবার টাইম ছিল না।
এই যে দেখুন কত সুন্দর একটি ডিজাইন, একবার পিওর সুতির ভিতরে পাবেন। সেলোয়ারটি পাবেন আড়াই গজ, ওড়নাটি পাবেন পাঁচ হাত, একবারে নামাজি ওড়না।
রাফি
দেখুন আরো মাত্র আঠারো জন দরকার আমাদের বৃষ্টি হতে।
এই মালটা একটু চেঞ্জ করে
অবশ্যই যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ। আর যারা বারো পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, অনেক ডিজাইন বা নতুন ডিজাইন সবাই অনেক
আমরা কিন্তু পঁচাশি টাকা দিলে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান চলে আসবেন।
তাহলে
আমাদের শোরুমটি হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট
মার্কেট
তিনতলায়।
তিনশো পঁচিশ নাম্বার দোকান। আর ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। দেখুন ওড়নাটি দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর একটি ওড়না, পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
আর আর লং
এই যে দেখুন আরেকটি কালার বের করছে, একদম মাথা নষ্ট colour,
hundred percent
hundred percent digital print, pure সুতির ভিতরে পাবেন। আর এখন যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য আজকে আছে সুবর্ণ সুযোগ।
বিশটা হলে কিন্তু ধামাকা অফার চলবে।
বৃষ্টি হলে কিন্তু আপনাদের জন্য ধামাকা অফার থাকবে। অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র সাতশো বিশ টাকা।
খুবই রিজনেবল
অবশ্যই যারা যারা এখনো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
ভাইয়া না
ওড়নাটি দেখুন পাঁচ হাত নামার জন্য একবার হিজাব ওড়না, পুরো ডিজিটাল প্রিন্ট সুতির ভিতরে পাবেন, গরমের বেস্ট কালেকশন।
তো এটি তো আঙুল দিল না, এটি তো আঙুল দিল না, না
ওই দোকানে যায় নাই, দোকানে মালই দেয় নাই।
দিছে তো। এটি কত আনছে এটি ভাই?
এই যে দেখুন একটা নতুন ডিজাইন নিয়ে যাচ্ছি, জমজম লোন,
না ভাই, আমি খুলি
ছবি তুলেন।
একবার পাকিস্তানি সুইস কটন জমজম লোন। দেখুন মাথা নষ্ট করা একটি ডিজাইন, পুরো ডিজিটাল প্রিন্ট পাবে, সুতির ভিতরে পিওর, গরমের বেস্ট কালেকশন। সেলারটি দেখুন একবার পিওর সুতি।
সাবস্ক্রাইব করতে কম, সাবস্ক্রাইব করতে
আর এখনো যারা সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে দেন। আমাদের বৃষ্টি হলে আপনাদের জন্য থাকবে ধামাকা অফার আজকে। ওড়নাটি দেখুন পুরো পাঁচ হাত নামার জন্য, একবার পিওর সুতি,
Hundred digital
hundred digital print. অবশ্যই যারা যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে দেন অনুগ্রহ করে, আপনাদের জন্য কিন্তু ধামাকা অফার থাকবে।
অনুগ্রহ করে। আপনার চললে কিন্তু এরকম অফার অ্যাভেলেবেল চলে।
আর যারা বারো পিস নেবেন তাদের জন্য তো অফার আছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এই চোখ
দেখুন একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, এগুলো অর্গেন্ডি কাপড়ের জয়পুরি প্যাটেল, রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকা। ওনাতে দেখুন কত বড়, মাশাআল্লাহ। অবশ্যই সবাই ভিডিওটি পুরোটা দেখবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ আজকে।
এই যে এই এনে একটা ইয়া লাগবে।
মৌসুমি আছে, মৌসুমি কাহিনী এটি লেস লাগাই
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন, মনে হচ্ছে আমরা গোলাপের বাগানের ভিতরে আছি একবারে।
কি বলেন কষ্ট ইয়া লাগাই সবার তো এটি লোকই ক্যাটলগ বাই করছেন সব।
পুরো সুতির ভিতরে পাবেন, এটা অর্গেন্ডি কাপড় ডিজিটাল প্রিন্টের, এমনকি গরমের বেস্ট কালেকশন। ওড়নাটিও পাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, একবার হিজাবি ওড়না।
জয়পুর
এই যে দেখুন কত সুন্দর একটি ওড়না।
ক্যামেরা চালু থাকবে, ভিডিও
এগুলোর কালার থাকবে তিনটে চারটে করে কালার। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন তো কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন অনুগ্রহপূর্বক, আপনাদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ। এই যে দেখুন মাথা নষ্ট করে একটি ডিজাইন, মনে হচ্ছে আমরা বেলি ফুলের বাগানের ভিতরে আছি। সেলারটি পাবেন একবারে আড়াই গজ সুতির ভিতরে, এমনকি ওড়নাটি পাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য একবার হিজাবি ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। রিজনেবল প্রাইসে মাত্র সাতশো বিশ টাকা পাবেন।
রিজনেবল প্রাইস
এই যে দেখুন এটার কালার হয়েছে দুটো।
জর্জেট
দেখুন এই যে এটির একটি কালার, মাথা নষ্ট করা কালার। এগুলো দেখুন, এগুলো তিনটে চারটি করে কালার, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। গরমের বেস্ট কালেকশন, গরমের আরাম। যেহেতু অফার চলতেছে, আপনারা সাবস্ক্রাইব করেন, দেখবেন সুবর্ণ সুযোগ অফার থাকবে আপনাদের জন্য আজকে। দেখুন মাথা নষ্ট করা একটা ডিজাইন, ওড়নাটি পাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না।
মামু আবার
অবশ্যই যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে দেন, আপনাদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ আজকে। বিশকে হলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে।
একটা
এই অফারটি কিন্তু বারবার আসবো না, শুধু আজকে দিনের জন্য। আজকে যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
যে সাবস্ক্রাইব করবো সবার লাগে বিশ টাকা করে ইয়া
রিচার্জ রিচার্জ
দেখুন মাথা নষ্ট করা একটি ডিজাইন। দেখুন ওনাটি পাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, একবার হিজাবি পিওর সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট। অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে দিবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন, আপনাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ। এই সুযোগ বারবার আসবো না, শুধু আজকে দিনের জন্য আপনাদের সুবর্ণ সুযোগ দিচ্ছি।
তোমার সবাই কেক খাওয়ানো অনলাইনে
বিশ টাকা করে রিচার্জ।
অবশ্যই কেমন আছে করুন।
অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, যারা যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট,
বাটিক দাও, বাটিক দাও। জয়পুরি খোলা দিয়ে দাও, খোলা জয়পুরি দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও সব।
পাইকারি মার্কেট, তৃতীয় তলায় তিনশো পঁচিশ নম্বর দোকান। আর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন।
কি
আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
পলি কই ভাই?
পয়সা না, পলি না, পরে দাও।
এমনকি আপনাদের জন্য আরও একটি সুযোগ আছে, বারো পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
পরে এসে এসে কালো করে
আর যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন, আজকে সুবর্ণ সুযোগ আছে, এই জন্য আপনাদের বারবার বলতেছি।
ভালো লাগছে।
দিতেছেন লাইভ শেষ পর্যন্ত ভালো কিছু দেখান ভাই।
একটা দেখাবি হাত তিন দিয়ে
আর ভিডিওটি লাইভটি পুরোটা দেখবেন, লাইভের শেষ দিকে ভালো কিছু আছে দেখবেন।
একটা ওদিকে খেলা
তো পিস দেখাইছেন ভাইটি? দেখাইবেন
একটা ওদিকে খোলা আর একটা খোলা।
সবাই? এটা দেখাইবেন টু পিস?
এই যে দেখুন আপনাদের জন্য নতুন ডিজাইন চলে আসছে জয়পুরি।
আমি যাবেছি এই একটা লইতে পারবো।
দেখুন মাথা নষ্ট করে একটি কালার।
কি করছেন?
এই যে দেখুন কত সুন্দর একটি ডিজাইন জয়পুরি। দেখুন মাথা নষ্ট করে একটি ডিজাইন, এটার কালার আছে চারটা কালার।
আমি বলে
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। আর আমাদের এখান থেকে আপনারা ছয় পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, এমনকি বারো পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন এই যে ওড়নাটি দেখুন, মাথা নষ্ট করার যে ডিজাইন, দেখুন কালারটা কত সুন্দর,
সব
পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না।
কটা ভাই? এখানে কটা মাল?
এখানে সব পিসা পিসা
এখানে কটা মাল?
এই যে দেখুন এটা কালার পাবেন চারটা।
আমার কথা বুঝিস না, এটি এত কোনটা মাল
এই বেটা এই মক্কেল
আর হচ্ছে একটা
একটা খুলে বাকিগুলো বেশি সামনে রাখবে, বুঝো না।
আপা
ভিডিও করবো না লাইভে?
আরো মাল আছে না,
দেখুন এটার কালার পাবেন চারটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এই যে দেখুন এটা চারটা কালার, যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
মোট বিশটা ভাই এখানে। বিশটা
এমনকি আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
একটা মাল
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আপনাদের জন্য আকর্ষণীয় সুযোগ সুবর্ণ সুযোগ সব আছে আজকে।
উনিশটা করে।
লাইভটি পুরোটা দেখবেন, লাইভের শেষে ভালো কিছু আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
একটা রঙ কালার
নিচেরটা হলো এক দুই তিন চার ছটা।
এই যে দেখুন আর একটা নতুন ডিজাইন আছে, মাথা নষ্ট করে একটি ডিজাইন।
এক লোক খালি একটা
এটা আলাদা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বারো সাত উনিশ।
কিন্তু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। আর ভিউয়ার্স, আপনাদের বারবার বলতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে। অবশ্যই এখনো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
এই সাদা মালটা তো লাগছে না, এটা আপনার খেয়ে দিলেন।
এই যে দেখুন মাথা নষ্ট করা একটা ডিজাইন, এটার কালার পাবেন চারটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
রাখো, রাখো শোনো,
তো ওনাটা দেখুন পুরোপুরি পাঁচ সাত নামাজি ওড়না, একবার হিজাবি। দেখুন এটার কালার পাবেন চারটা। এই যে দেখুন চারটা কালার, এই যে দেখুন, এই যে দেখুন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিও শেষে ভালো কিছু আছে, অবশ্যই লাইভটি পুরোটি দেখবেন। এই যে দেখুন আরেকটি ডিজাইন নিয়ে আসছি, মাথা নষ্ট করা ডিজাইন। অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। আর এগুলো পাচ্ছেন রিজনেবল প্রাইজে, এগুলো রিজনেবল প্রাইস পাঁচশো টাকা। দেখুন জয়পুরি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
লাইভে না লাগবে ভাই,
এই যে দেখুন মাথা নষ্ট করা একটা ডিজাইন,
কেকটা বাসায় রেখে
এই যে দেখুন মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটাতে কালার পাবেন চারটি, সোলার পাবেন আড়াই গাছ, ওনাটা পাবেন পুরোপুরি পাঁচ হাত নামার জন্য একবারে হিজেবি। অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। যারা কম পুঁজিতে বিজনেস করতে চান তারা আমাদের শোরুমে এসে ছয় পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এই যে দেখুন মাথা নষ্ট করা একটা ডিজাইন ওনা, দেখুন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
এটা তো এটা তো না।
এই যে দেখুন এটা এটা পাবেন চারটা কালার। এই যে দেখুন একটা, দুটো, এই যে তিনটা, আর একটা খুলে দিয়ে দেখালাম। এটা যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য আজকে আকর্ষণীয় সুযোগ। আর লাইভটি পুরোটি দেখবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে একবার পিওর সুতি কাপড়, গরমের মধ্যে বেস্ট কালেকশন এটি। দেখুন এই আর একটা নতুন ডিজাইন নিয়ে যাচ্ছি, এটা কিন্তু মাথা নষ্ট করা একটি ডিজাইন, পুরোপুরি ডিজিটাল প্রিন্ট, পিওর সুতির ভিতরে পাবেন, গরমের বেস্ট কালেকশন।
এই যে দেখুন পুরোপুরি ডিজিটাল প্রিন্ট ওড়নাটা পাবেন, পুরো নামাজ ওড়না পাঁচ হাত। দেখুন ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইনের ওড়না। দেখুন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
হয়ে যাবো কালকে সকাল বেলা নিয়ে।
ওইব তো এমনি হইব এমনি।
দেখুন এটারও কালার পাবেন চারটে। এই যে দেখুন একটা, দুইটা, এই যে দেখুন তিনটা, আর এটা যেটা খুলে দেখালো চারটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন।
বইলা
আর আমাদের শোরুম এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমটা হলো পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তৃতীয় তলায় তিনশো পঁচিশ নাম্বার দোকান।
এরকম বয়স দিয়েছে একটা সাবস্ক্রাইব দিয়ে
ভিউই নাই।
অবশ্যই অবশ্যই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য রয়েছে আজকে সুবর্ণ সুযোগ।
ওয়াচিং টাইম ভিউ দেয়
ভাই ইগো বাড়ান, ইগো বাড়ান।
আর আমাদের লাইভটি পুরোটি দেখবেন।
আপনি যান, আপনি যান, নাহলে কয়েকটা ইয়ে যান, ওয়েবসাইটে ই শেয়ার দেন, গ্রুপে শেয়ার দেন, আমি লিঙ্ক দেন, সাবস্ক্রাইব কম না বাড়ে
এই যে দেখুন একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, মাথা নষ্ট করা একটা ডিজাইন।
খালি মাথা নষ্ট করে উনি যাবে কিনে নিয়ে যাবেন সাবস্ক্রাইবার লাগবে
এই যে দেখুন কত সুন্দর একটি ডিজাইন। এই
পঞ্চাশ সাবস্ক্রাইব
কি
এই মক্কেল মাল পুরোটা খুলে দেখা, এই ভাবেই থাকে।
পাঁচশো দশ টাকা বিকাশ করে কোন ভাই আমারে বিশটা সাবস্ক্রাইব দিয়ে।
দিলে
দেখুন এটারও পাবেন চারটা কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনারা বসে না থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
কথা বলতে রাখেন।
আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ আজকে। এই যে দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়না, পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না এবং হিজাবি ওড়না পাবেন। এটার পাবেন চারটে কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে এখনই পাঠিয়ে দিন।
এটা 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 এটাই তো
ওয়ালাইকুম আসসালাম। দেখুন আর একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য।
ওইটাই ভাই, অর্ধ
অবশ্যই আমাদের লাইভটা পুরোটা দেখবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মানে নয়টা পঞ্চাশ দশ করে
পুরো লাইভটি আজকে দেখবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য রয়েছে আজকে আকর্ষণীয় সুযোগ। এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবেন না। দেখুন কত সুন্দর একটি ডিজাইন, পুরো মনে হচ্ছে ফুলের বাগানে আসছি আমরা।
দেখুন কত সুন্দর একটি ডিজাইন, এটা পাবেন চারটা কালার। সেলোয়ারটা পাবেন পুরোপুরি আড়াই গজ, ওড়নাটা পাবেন পাঁচ সাত নামাজি ওড়না। এই যে দেখুন,
অফ করেন, অফ করেন, লাইভ অফ করেন, করেন, এগারোটা লাইভ অফ করে দেন।
ও কাছে হাঁপাই।
দর্শক আপনাদের কপাল পোড়া।
ইয়া চব্বিশ সাবস্ক্রাইবার হয়েছে, একটু বেশি।
ওই খুলিস না,
না দেয় গেছে।
শেষ ভিডিও শেষ, খুলে কি করবো?
হ্যাঁ
শেষ করলো কি লেখা?
হ্যালো,
না এটা এটা
কে?
ওই ফার্স্ট টাইম
লাস্টের ভিডিও।
ও হ্যাঁ রিয়াদ, কি অবস্থা?
এই মিয়া আপনি বয়স দেখে পছন্দ করেন না।
হ্যাঁ ভালো আছি। ও
ভিউ হয়েছে চার হাজার, আরে সাড়ে চার হাজার ভিউ হয়েছে।
কই আছো, বাড়িতে?
কত হয়েছে?
চার হাজার পাঁচশো।
হ্যাঁ আমি, হ্যাঁ তোমারে ফোন মানে দু একদিন পরে কথা টথা কইয়া তারপর হ্যাঁ জানাবো।